বিশ্লেষণে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। কথাটা আমার কথা না, শুনে আসছে।
না না, যেসব দলগুলো যেসব দলগুলো বর্তমানে আছে ইন্টারিম সরকার, তারাই বলে বেড়াচ্ছে যে আওয়ামী লীগ বলতে এই দেশে আসলে এখন আর কিছু নেই।
জি জি
এমনও অনেকে বলে যে আওয়ামী লীগের চ্যাপ্টারই ক্লোজ হয়ে গেছে, সবকিছু ক্লোজ। তো সেই জায়গায় হঠাৎ করে একটা লকডাউন ডাক দিল, আর সেই লকডাউন এইভাবে পালিত হয়ে গেল, এইটা একটা অবাক করা বিষয়। কিন্তু অবাক করা বিষয় হলো আপনার একটা জিনিস স্মরণ রাখতে হবে আপনাকে, সেটা হচ্ছে কি জানেন, আওয়ামী লীগ বিগত পনেরো বছর ক্ষমতায় ছিল, ভালো করুক খারাপ করুক যাই করবে করুক, আপনি যদি মাপেন তো ভালোর পরিমাণই সবচেয়ে বেশি পাবেন। আর এই ভালোর পরিমাণটা সবচেয়ে বেশি উপলব্ধি করতে পেরেছে আপনার বাংলাদেশের নিম্নবিত্ত শ্রেণীর লোকজন, এই যে গরিব লোকজন যারা বলি আমরা, তারা। যেমন আপনি ধরেন নিম্ন আয়ের মানুষ, ধরেন আপনার যে গার্মেন্টস শ্রমিক, তাদের কথা তাদের জিজ্ঞেস করে তারা বলবে যে আমাদের বেতন ছিল তিন হাজার, সেখান থেকে আট হাজার টাকা আমাদের বেসিক করে দিয়েছিল।
নিম্ন আয়ের মানুষ।
আপনি কোনো রিক্সা ড্রাইভারের জিজ্ঞেস করেন, সে বলবে যে আমরা গত পনেরো বছর ভাই অন্তত এক হাজার টাকা কামাইতে পারছি, খরচ বিরচ দিয়ে তিনশো টাকা বাড়িতে নিয়ে যাইতে পারছি। ট্যাক্সি ড্রাইভার সেম কথা। তারপর আরো বস্তিবাসী জিজ্ঞেস করে, ওরা বলে যে ভাই আমাদের তো টিসিবির চাইল তেল আটা লবণ এটি পাইতাম, চারশো টাকা দিয়ে আমরা পাঁচ কেজি চাউল, দুই কেজি তেল, আটা, লবণ, চিনি এইভাবে পাইতাম। অনেক পুরুষ মহিলা আছে বৃদ্ধ ভাতা পাইতো, গর্ভকালীন ভাতা পাইতো, গর্ভকালীন ভাতা তো একদম সবাই পাইতো, মানে যে কোনো গর্ভবতী মহিলা, উচ্চবিত্ত নিম্নবিত্ত মধ্যবিত্ত নয়, সবাই পাইতো। এইসব কারণে কিন্তু মানুষের একটা সেন্টিমেন্ট আওয়ামী লীগের দিকে রয়ে গেছে, যেটা এক বছরে বন্ধ হয়ে গেছে সব। আর এরপরে আপনি যদি আরেকটা জিনিস খেয়াল করেন যে এই যে আমাদের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গকে টোটাল রোড অ্যান্ড হাইওয়ের ভিতরে আনছে কিন্তু পনেরো বছর আওয়ামী লীগ সরকার। এ এক শুধু পদ্মা সেতু না, এছাড়াও উত্তরবঙ্গের রোডঘাটগুলোকে যে বড় করে দেওয়া হয়েছে, ধরেন আপনার আমাদের এইদিকে চিটাগং, কক্সবাজার, ঢাকা ফোর লেনে কইরা, যেখানে আগে আমরা বারো ঘন্টা লাগতো ধরেন চট্টগ্রাম থেকে ঢাকা যাইতে, সেটা তিন সাড়ে তিন ঘন্টায় ঢাকা চলে যায় গাড়ি। তাহলে এখন এটাতে যেমন আমার লাভ হয়েছে, তেমন আবার গাড়ির আলাদা লাভ হয়েছে। সে আগে এক ট্রিপ দিতে পারতো বা দুই ট্রিপ, এখন চার ট্রিপ দেয়। তাহলে চার ট্রিপ দিলে দুইজন ড্রাইভার কাজ করতে পারে সেখানে। তো সামষ্টিকগতভাবে মানুষের লাভ হয়েছে। আমি এইটা বলবো না যে আপনার একদম দুর্নীতি হয় না, এরা ধোয়া তুলসী পাতা ছিল না, দুর্নীতি হয়েছে। আর দুর্নীতি হয়েছে বিদায় আপনার জননেত্রী শেখ হাসিনা তিনি নিজে বলছিলেন জনসমক্ষে যে আমার পিয়নও নাকি চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া যায় না। এবং এই পিয়নকে ধরার কিন্তু সব ব্যবস্থা করছিলেন। অনেক দুর্নীতিবাজকে ধরছিলেন। আপনি এই যে ছাগলকাণ্ডের সেই লোক ধরছিলেন, এরপর আরেক ভদ্রলোক ছিল যিনি ওই যে বিভিন্ন জায়গায় যা রাস্তাঘাটে গাড়ি দাঁড়া করায় নামাজ পড়তেন, এই লোকরাও কিন্তু ধরা হয়েছিল। এগুলো এই দুর্নীতিবাজ ধরার কারণেই কিন্তু আপনার আওয়ামী লীগের এই নেত্রী বা আওয়ামী লীগের উপর একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে দুর্নীতিবাজদের। তাদের কিছু পয়সা আছে, ডিপ স্টেটের পয়সা আছে, আমাদের দেশের বাকি দুর্নীতিবাজ সেনা পুলিশ কর্মকর্তাদের, এদের মিলিত ফলই হচ্ছে যে এই জুলাই আগস্ট। তো জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকার যখন চলে গেল, আওয়ামী লীগ তো সব ভেঙে দিচ্ছেন, আপনি কিচ্ছু রাখেন নাই, সব ভেঙে চুরে নিঃশেষ করে দিয়েছেন। কিন্তু যেই মাত্র না আপনারা আপনাদের রং দেখাইলেন যে স্বাধীনতা বা সংবিধান, জাতীয় পতাকা, এগুলা নিয়ে যখন আপনারা যখন মানুষ যখন বুঝতে পারছে আপনারা সবাই স্বাধীনতা বিরোধী, তখনই কিন্তু পাবলিক আস্তে আস্তে বুঝে গেছে না, আন্দোলন সংগ্রাম যা করছি করছি, দেশ তো পুরো বিক্রি হয়ে যাইতেছে, এটা স্বাধীনতা বিরোধীদের হাতে চলে যাচ্ছে। এই ক্ষোভ পাবলিক এতদিন রাখলো, বলতে পারতেছিল মবের ভয়ে, মবের রাজ্য। পাবলিক এখনই বলে আগে ভালো ছিলাম, এখন মানুষ আটটার পরে ঘর থেকে বের হইতে পারে না, প্রচুর ঝামেলায় আছে। এই ক্ষোভ উতরে গেল যেই মাত্র না আওয়ামী লীগ দশ এগারো বারো তারিখ ডাকলো প্রতিবাদ সমাবেশ, তেরো তারিখ লকডাউন। আপনি গতকালকের পত্রপত্রিকাগুলো একটু খুলে দেখেন, ওখানে দেখবেন গতকাল সকাল এগারোটার পর থেকেই নাই, রাস্তাঘাট খালি হয়ে গেছে। গতকাল আমি যখন আপনার মনে হয় সাড়ে বারোটার দিকে উবার সার্ভিস ইয়ে দিলাম, চেক দিলাম ঢাকা সিটিতে, ফুল গ্রিন কালার দেখাচ্ছে। গ্রিন কালার মানে হচ্ছে কোনো জ্যাম নাই। ঢাকা সিটিতে বৃহস্পতিবার জ্যাম হবে না, এটা কি কল্পনা করতে পারেন? সমস্ত স্কুল কলেজ যা ছিল এরা দশ তারিখ থেকে অনলাইনে চলে গেছে। সরকার প্রেশার করছে যে মাউস কি জানি আছে না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়, ওইটার প্রেসারে পড়া এরা স্কুল কলেজ, কিছু কিছু স্কুল কলেজ ইউনিভার্সিটি খোলা রাখছে, কিন্তু তারা একটা জিনিস বলে দিছে যে আমরা খোলা থাকলেও আমরা আমাদের প্রতিষ্ঠানের গাড়িতে কাউকে আনা নেওয়া করবো না, যার যার নিজ দায়িত্বে আসবেন, মানে আপনার রাস্তাঘাটে কিছু হলে আমরা দায়িত্ব নিব না, টেকনিক্যালি বললো শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তার মানে আপনার বৃহস্পতিবার থেকে এই বুধবার থেকে আসলে লকডাউন শুরু হয়ে গেল, মানুষ নামতে হয় নাই। ছোটখাটো টুকটাক কিছু জায়গায় আওয়ামী লীগ মিছিল করতে গেছে, পুলিশ বিডিআর দৌড়াইছে। দেখেন আট লাখ পুলিশ বিডিআর সেনাবাহিনী মিলে টোটাল আট লাখ দেওয়া হয়েছে ঢাকা শহরে। তার মানে ঢাকা শহরে কোথাও একটা পিন পড়ার উপায় নেই, যে অবস্থা করছে। এরপরও আজকে সকাল ছয়টা থেকে রাস্তায় গাড়ি নেই, বিকাল পাঁচটা পর্যন্ত সারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে যে ভিডিও ফুটেজগুলো আপনাদের পত্রিকা টিভি চ্যানেল দেখাচ্ছে, কোথাও গাড়ি নাই, মানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে লকডাউন করছে।
এখন আপনার কিছু কিছু ওই যে শফিকুর রহমান বা আপনার আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, ওনারা বলতেছেন যে না, মানুষ ওই আমাদের ইয়ের কি বলে এটারে, প্রধান উপদেষ্টা ভাষণ শোনার জন্য ঘর থেকে বাইর হন নাই, আর কিসের লকডাউন, কই এরা তো নামতেই পারে নাই রাস্তাঘাটে। তো এগুলো হচ্ছে বেকুব। আওয়ামী লীগ তো লকডাউন ডাকছে। লকডাউন মানে কি? আপনি যে যার যেখানে আছেন সেখানে থাকবেন, ঘর বাড়িতে থাকবেন, রাস্তায় নামার জন্য তো কয় নাই। আওয়ামী লীগ যদি বলতো রাস্তায় নামেন তাহলে না রাস্তায় নামতো, আর রাস্তায় নামতেই করে বলছে লকডাউন মানে আপনি আপনাকে লক করবেন যে যেখানে আপনি ঘরে আছেন ঘরে লক, অফিসে আছেন অফিসে লক, তার মানে আপনি যেখানে আছেন সেখানে একদম, মানে ওই যে আপনার স্ট্যাচুর মতন হয়ে যাবেন আপনি। তো স্ট্যাচুর মতো মানুষ, স্ট্যাচু মানুষ তো চাইছিল যে আওয়ামী লীগ কিছু একটা ডাকুক, মানুষ তাদের ক্ষোভ দেখাইতে পারবে, সেই ক্ষোভটা মানুষ দেখাইছে। গতকাল রাতের দশটার পর থেকে সমস্ত দূরপাল্লার গাড়ি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হয়তো আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপাইন নামছে, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের দিকে বেশি এরা নামছে, রাস্তাঘাটে নামছে, মিছিল টিছিল করছে। ঢাকা শহরে কেউ মিছিল করতে হয়নি, এমনিই লক। আর একটা মজার জিনিস দেখেন, বলছে ঢাকা লকডাউন, আর সেখানে সারা বাংলাদেশ লকডাউন হয়ে গেছে ভাই। কোথায় সে কক্সবাজার টেকনাফ শহর বন্ধ, টেকনাফে আপনার বার্মিজ মার্কেট একটা আছে যেটা সকাল সাতটায় খোলে রাতের তিনটায় বন্ধ হয়, সেই মার্কেট পুরা দিন বন্ধ। বিভিন্ন অফিস আদালত যায় নাই, ছুটি নিয়ে অনেক লোক চলে গেছে। মানে ওরা হিসাব করছে বৃহস্পতিবার লকডাউনের ছুটি নিয়ে নিলাম, তাহলে আমি বৃহস্পতিবার আসবো না, শুক্রবার আমার ছুটি, শনিবার আমার ছুটি, রবিবারে করব। কিন্তু আমি গত পরশু দিনও সম্ভবত আপনার এই টকশোতে এসে বলছিলাম যে রোববার থেকে আবার বন্ধ হবে, দেখেন। আর সেটার প্রমাণ দেখেন আজকে, এই যে দুই ঘন্টা আগে সতেরো ষোলো সতেরো মানে রবিবার সোমবার শাটডাউন করে দিছে আওয়ামী লীগ, টোটাল শাটডাউন। এতদিন ছিল লকডাউন ঢাকা, এখন সারা বাংলাদেশ শাটডাউন। আবার শুক্রবার শনিবার হবে যে প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, এগুলা। তার মানে মানুষ যারা দেশ বাড়িতে চলে গেছিল গতকাল, তারা এবার আর মঙ্গলবারের বুধবারের আগে আসবে না। এবং আমার মনে হয় না বুধবার না, এই সপ্তাহ পুরাটাই এরা ছুটি কাটাইতে পারবে। কারণ হচ্ছে এই সতেরো তারিখের পরে আবার ঘোষণা দিবে দেখেন। কারণ মানুষ চাইতেছে যে এই সরকারের যাতে পতন হয়, ইউনূস সরকারের পতন হয়, ইউনূসের উপরে খেপা। এখন দ্রব্যমূল্যের দাম, মানুষের কাজ নাই কাম নাই, গার্মেন্টস শ্রমিকদের অবস্থা খারাপ, সবকিছু মিলে দেশের মানুষ যেটা বিতৃষ্ণা, এটা বুঝাবে কেমনে? এখন আপনি যদি রাস্তায় যা বলেন যে ভাই আগের সরকারই ভালো ছিল, ভাই আপনারা একদম স্ট্রেটে আপনাকে মাইরা ফেলাবে, মানুষ বলতে পারতেছে না। একটা রিক্সা ড্রাইভার যদি বলে যে ভাই আমি আসলে দুই বছর আগেই আমি একটু বেশি পয়সা কামাইছি, তারাও ফ্যাসিস্টের ট্যাগ লাগায় পিটবে, কথাও বলতে দিচ্ছে না। কথা যখন বলতে মানুষ এটার চান্স পেয়ে গেছে যে ঠিক আছে আওয়ামী লীগ ডাকছে, লাগাও, এটার সমর্থন দি। এটা হচ্ছে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন।